আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো খুবই মজার চিচিঙ্গা ভাজি। আজকে চিচিঙ্গা ভাজি করার জন্য আমি আধা কেজি চিচিঙ্গা নিয়েছি। এবার চিচিঙ্গাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। হ্যাঁ, পরিষ্কার করব তা আমি এই দুটো রাঁধুনি দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা চিচিঙ্গাকে মাঝখানে কেটে নিব। তারপর চিচিঙ্গাকে আমি খুব ভালোভাবে একটা ছুরির সাহায্যে আঁচড়ে নিব। আপনি ছুরি বা বটির সাহায্যে এভাবে আঁচড়ে নেবেন। চিচিঙ্গা খুব ভালোভাবে আঁচড়ে নেওয়া হয়ে গেছে। তারপর দুপাশে অংশটুকু কেটে ফেলে দিতে হবে। আঁচড়ে নেওয়ার পর চিচিঙ্গাকে ভালো করে ধুয়ে কেটে নিতে হবে। কেটে ধোয়া যাবে না, তাহলে ভিতরে পানি চলে যাবে, রান্নার পর খেতে ভালো লাগবে না, পাংশে লাগবে। আমি চিচিঙ্গাগুলোকে ভালো করে ধুয়ে এভাবে কুচি কুচি করে নিয়েছি। এবার একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে আমি খুব ভালোভাবে একটা কাঁচা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি মূল রান্না। এবার রান্নার জন্য আমি দিয়ে দেবো 1/4 কাপ সরিষার তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব 6-7টা কাঁচা মরিচ। আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, আপনারা যদি কম খেতে চান তাহলে ঝালের পরিমাণ কমিয়ে দিবেন। এবার পেঁয়াজ ও মরিচটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে যখন একটু সামান্য ভাজা হবে তখন হাফ চা চামচ রসুন বাটা, আদা বাটা হাফ চা চামচ দিয়ে 2-3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। 2-3 মিনিট পর আদা রসুন বাটা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি এই কুচি করে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব সামান্য একটু হলুদ। হলুদ গুঁড়া খুব বেশি দিলে চিচিঙ্গা কালারটা নষ্ট হয়ে যাবে। সামান্য একটু হলুদ গুঁড়া ব্যবহার করলে ভাজির কালারটা অনেক সুন্দর আসবে। আর এই ভাজিতে অনেক বেশি মশলা ব্যবহার করতে হয় না। মিডিয়াম আছে 12 থেকে 14 মিনিট ভাজি করে নেব। চিচিঙ্গা থেকে সামান্য পরিমাণ পানি বের হয়েছে, এই পানিটা ভাজিটা রান্না হয়ে যাবে। এক্সট্রা কিন্তু পানি এখানে ব্যবহার করতে হবে না। 13-14 মিনিট পর ভাজি করার পর আমি এর মাঝে একটা ফেটানো ডিম দিয়ে দিব। এবার ডিমটাকে আমি চিচিঙ্গার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিচিঙ্গা ভাজিটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা মাঝে রেখে করব। আর ডিমটাকে খুব আলতোভাবে নেড়ে মিশিয়ে নেবেন। খুব তাড়াতাড়ি মিশালে ডিমটা একেবারে ছোটো ছোটো টুকরা হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। ডিমের কোনো অংশ বড় থাকে সেই অংশটা ভেঙে ছোটো করে দিবেন। ডিম দেওয়ার পর আমি 2 মিনিটের মতো ভাজি করে নিব। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই ভাজিতে ধনেপাতা কুচি ব্যবহার করলে অসম্ভব মজাদার হয়। এইটা আবারও ধনেপাতা নেড়ে মিশিয়ে দিব। ধনেপাতা দিয়ে মিনিট খানিক নেড়ে ভাজিটা নামিয়ে নিব। নামানোর আগে চিচিঙ্গা থেকে যে পানি উঠেছিল সেই পানিটুকু যেন সম্পূর্ণ শুকিয়ে যায়। সম্পূর্ণ পানি শুকিয়ে গেলে চিচিঙ্গা ভাজি সম্পূর্ণ রেডি হয়ে যাবে।
চিচিঙ্গা ভাজিতে আবারও বলছি, এক্সট্রা কোনো পানি ব্যবহার করবে না। যে পানি চিচিঙ্গা থেকে উঠবে এটি রান্না হয়ে যাবে। ভাজিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে পরিবেশন করুন। খুবই মজাদার ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন, যেন আমি যখন ভিডিও দিব তখন আপনার সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।